কথা আজকের পর্বে তোমরা দেখতে পাবে অগ্নি পাখিথোলায় কলোনি গিয়ে লোকজনদেরকে জিজ্ঞাসা করছে যে বুলিকে দেখেছি কিনা। এরপর লোকজন বলছে সেই মেয়ে সেই যে চলে গেল আর তো এখানে ফিরে আসেনি। এরপর অগ্নি কথার মামাকে দেখে বলছে এটা বুলির মামা না? হ্যাঁ ওই লোকটাই তো। এরপর অগ্নি কথার মামার কাছে গিয়ে বলছে আপনি বুলির মামা না? এরপর কথার মামা বলছে হ্যাঁ কেন? এরপর অগ্নি বলছে বুলি কি ফিরে এসেছে আপনার কাছে? ও কোনো খবর দিয়েছে? এরপর কথার মামা বলছে হ্যাঁ বুলি, ওর নাম না আমার সামনে উচ্চারণ করবে না, ও আমার কাছে মরে গেছে। আর ওই মেয়ে একবার এলি না আমি সাল সাটাই নেব বলি। হ্যাঁ এই কথাটা বলে কথার মামা ঘরে ঢুকতে যাবে। এরপর কথার মামা আবারও অগ্নিকে বলছে এই দাঁড়ান দাঁড়ান, আপনার ওখান থেকেও বেগিছে, তাহলেই বুঝেন ময়নারা যত পুষ্পার চেষ্টা করেন না কেন ময়না সুযোগ পেলে একেবারে ফ্রর জঙ্গলি ময়না তো। এই কথাটা বলে কথার মামা সেখান থেকে চলে যায়। এরপর অগ্নি বলছে ননসেন্স লোক একটা, কি সব বলে গেল ময়নার কথা। আর মেয়েটাকে কোথায় খুঁজবো এবার আমি? তার মানে এখানে আসেনি, অন্য কোথাও দেখতে হবে। আর বড্ড পাকা মেয়ে, কোথায় যে চলে গেছে কে জানে। বাড়ি শুদ্ধ লোককে হ্যারাসমেন্ট করাচ্ছে, একবার পায় তাকে তারপর দেখাচ্ছি মজা। আর এদিকে কথা পুকুরে নুড়ি পাথর ছুঁড়ে মারছে আর বলছে না এবার বাড়ি চলে যায়, সবাই নিজ্ঞাত আমারে খুঁজছে। তখনই রিচা কথাকে ধাক্কা মেরে জলে ফেলে দেয়। আর কথাকে ধাক্কা দিয়ে জলে ফেলে দিয়ে রিচা মনে মনে বলছে ইয়েস এবার আমি দেখব যে ও সাঁতার কাটছে না হাবুডুবু খাচ্ছে। এই কথাটা বলে রিচা আবারও গিয়ে গাছের পেছনে লুকিয়ে পড়ে। এরপর কথা দেখতে পেল যে পুকুরের নিচে ফায়ার ফ্লাওয়ারের প্ল্যান্ট। এর কিছুক্ষণ পর কথা ডুবে যাচ্ছিল। এরপর অগ্নি কথাকে বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয়। তখন রিচা মনে মনে বলে কে ওটা, কে জলে ঝাঁপালো? এবার তো এখন বুলিকে বাঁচিয়ে নেবে, আমার তো জানাই হবে না বুলি কথা কিনা। এরপর অগ্নি যখন কথাকে জল থেকে উপরে উঠিয়ে নিয়ে আসছে তখন রিচা অগ্নিকে দেখে বলছে এবি এবি এলো কোথায় থেকে? এবি বুলিকে বাঁচিয়ে ফেললো, আর মানে এটা কি করে হলো? আর এটা আবার কেমন কানেকশন? আমার তো জানাই হলো না এই মেয়েটাই কথা কিনা। আর এবি জানলো কি করে বুলি এখানে এসেছে? এরপর অগ্নি কথাকে কুল থেকে নামিয়ে কথাকে বলছে এই বুলি বুলি চোখ খুলো, এই মেয়ে। আরে কি এখনো জ্ঞান পারছে না কেন? গা হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। বলি এই বলি নিশ্চয়ই লাঞ্চে জল ঢুকে গেছে, জল বার করতে হবে। এরপর অগ্নি কথার বুকে প্রেস করে কথার মুখ থেকে জল বের করে। এরপর কথার মুখ থেকে জল বের হওয়া আসা দেখে অগ্নি বলছে এই তো এই তো বুলি, তুমি সাঁতার জানো না আর তুমি এখানে কেন এসেছিলে? এই কি ও কোনো সাড়াই দিচ্ছে না কেন? চোখের সামনে আমি কথাকে হারিয়ে যেতে দেখেছি, আরেকটা মেয়েকে কিছুতেই হারাতে দেব না। কি করলে ওর জ্ঞান ফেরবে এখন? সিপিআর বাধ্যমূলক ওকে সিপিআর দিতে হবে, ওর লান্সে জল ঢুকে গেছে। আর সেটা দেখে রিচা বলছে কি বলছে এবি, আর কি ভাবছে পাগলের মতন, কেনই ওই মেয়েটাকে বাঁচাচ্ছে, পারবেও না বাঁচাতে, কোনো উপায় নেই। এরপর অগ্নি কথাকে সিপিআর দেয়। আর এদিকে রিচা বলছে এই মেয়েটাকে বাঁচানোর জন্য এবি এত কিসের, আমার তো সন্দেহটা আরো দ্বিগুণ হয়ে যাচ্ছে। আর এদিকে অগ্নি কথাকে সিপিআর দিলে কথা একটা লম্বা শ্বাস নেয় আর কাশতে থাকে। এরপর অগ্নি কথাকে বলছে তুমি কেন আসছিলে এখানে, আর তুমি সাঁতার জানো না, আর কেন জলে নেমেছিলে? উঠো। তখনই কথার আবার সেন্সলেস হয়ে যায়। তখন অগ্নি বলছে বুলি, আর এরপর অগ্নি কথাকে বুলি বুলি করে ডাকছে, কিন্তু কথার কোনো সাড়া পাচ্ছে না। তখন অগ্নি বলছে আবার জ্ঞান হারিয়ে ফেললো, ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। এরপর অগ্নি কথাকে বাড়িতে নিয়ে আসে। আর কিছুক্ষণ পর ডাক্তার আসলে ডাক্তার বলছে কথার লাঞ্চে জল ঢুকে আছে আর তার জন্য কোনো অসুবিধা হবে না।